Hello everyone, in this video I am going to show you how to make a complete music using A I. এই মিউজিক ভিডিওটি বানানোর জন্য কোনো প্রকার ইনস্ট্রুমেন্ট এর দরকার হবে না, just we will use A I. এবং এই জিনিসটা শেখানোর জন্যই অনেকে তাদের কোর্স সেল করে। এটা কিভাবে ফ্রিতে শিখবেন সে চলুন সেটা দেখে আসি।
প্রথমে আমাদের
একটা লিরিক্সের দরকার হবে, যদি কেউ ক্রিয়েটিভ থাকেন নিজে নিজে লিখতে পারেন, নতুবা চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। চলুন প্রথমত লিরিক্স তৈরি করে আসি।
তো লিরিক্স লেখার জন্য প্রথমত চলে যাব আমরা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমরা তাকে একটা প্রম্পট দেবো যে আমাকে একটি গানের সুন্দর লিরিক্স দাও, গানের কথা হবে প্রেম সম্পর্কিত। তো সেটা আমরা এন্টার করলাম। এন্টার করার পরে চ্যাট জিপিটি আমাদের একটা সুন্দর লিরিক্স দিয়ে দিবে। যদি নিজে নিজে লিখতে পারেন সেটা আরো বেটার, আরো ইউনিক হবে। ওকে ফাইন। তো আমরা মোটামুটি লিরিক্স পেয়ে গেলাম। এই টেক্সট আমরা কপি করব। এখান থেকে টাইটেলটা নেব না, because টাইটেলটা আমরা গানের টাইটেল অংশ দেব। ওকে ফাইন, এই হচ্ছে আমাদের লিরিক্স, নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে Suno dot ai এই অ্যাপটাতে। অ্যাপটা কোথায় পাবেন আপনারা? সেটা হচ্ছে প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন Suno, Suno ai. লেখার পরে এই যে এটা এখান থেকে ওপেন করে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? তো করার পর আমরা চলে আসলাম এটা ইন্টারফেসে। ওকে, এটা একটু টাইম নিচ্ছে। এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করলাম, ক্রিয়েট থেকে আমরা কাস্টমে যাবো, যেহেতু আমাদের কাস্টম লিরিক্স রয়েছে। তো আমরা কপি করা লিরিক্সটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা এখানে সিলেক্ট করে দেবো, এটা হচ্ছে male voice, male voice select করে দিলাম। আর এখান থেকে আমরা এই একটা স্টাইল সিলেক্ট করে দিলাম, গানটা কেমন হতে পারে। দেন হচ্ছে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ওকে ফাইন, আমাদের গানটা ক্রিয়েট হচ্ছে। তিরিশ সেকেন্ডের মতো সময় নেবে, দেখা যাক কি তৈরি হয়। ওকে, আমাদের গানটা তৈরি হয়ে গেছে। Let's play it.
ভোরের আলোয় তুমি, রাতের তারা তুমি, স্বপ্নের ভেলায় ভাসি তোমারই নাম ধরি। হাওয়ার ছোঁয়ায় আসে তোমার মায়ের গন্ধ, চোখের পাতায় তুমি ভালোবাসা ছন্দ। কোনার ছোঁয়ায় আসে তোমার মায়ার গন্ধ, চোখের পাতায় তুমি ভালোবাসা ছন্দ। তুমি ছাড়া আমার দিন কাটে না, তুমি ছাড়া হৃদয় গান গায় না। তুমি আমার শীতের রোদ্দুর, তুমি আমার আরাম সুখের দূর।
তো এটা হচ্ছে আমাদের জেনারেটেড সংটা। আরেকটা ভার্সন আছে এটার, এটাও দুইটা ভার্সন তারা প্রেফার করেন।
ভোরের আলোয় তুমি, রাতের তারা তুমি, স্বপ্নের ঢালায় বাসি তোমারই নাম ধরি। হাওয়া।
আমার কাছে এই ভার্সনটা ভালো লাগছে। তো চাইলে আপনারা এখানে ডাউনলোড করে নিতে পারেন। আর এই গানগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন, ফেসবুক ইউজ করতে পারেন, ইউটিউব ইউজ করতে পারেন। তো এটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তো এইভাবেই মূলত হচ্ছে এআই মিউজিক জেনারেট হয়। আর এই জিনিসটা শেখানোর জন্য অনেকে তাদের কোর্স সেল করে থাকে। তো এখানে কোর্স কেনার কোনো প্রয়োজন নেই, it's just a simple process, আপনারা চাইলে নিজে নিজেই পারবেন। আচ্ছা, ছোট্ট একটা আপডেট, যারা অ্যাপ থেকে আপনাদের ক্রিয়েটেড সংটা ডাউনলোড করতে পারছেন না বা পারেন না, তারা হচ্ছে গিয়ে ক্রোমে চলে আসবেন। ক্রোমে সুনো ডট কমে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলটা সাইন আপ করে নিয়ে বি প্রোফাইলে যাবেন। বি প্রোফাইলে যাওয়ার পর আপনারা যে যে গান তৈরি করেছেন সেটা এখানে চলে আসবে। কথার কথা হচ্ছে আমি আমার এই গানটা লেটেস্ট তৈরি করা, সেটা আমি ডাউনলোড করবো। এখান থেকে থ্রি ডটে ক্লিক করার পরে নিচে দেখেন এই যে এমপি থ্রি অডিওতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড এনিওয়েতে এটা ডাউনলোড হয়ে যাবে। এ হচ্ছে ডাউনলোড করার সিস্টেমটা। অ্যাপ থেকে যদি না হয় এখান থেকে করতে পারেন। Okay, thank you so much. এই যে ডাউনলোড হয়ে গিয়েছে দেখেন, আমি যদি এটাকে ওপেন করে এই যে আমার গানটা এখানে চলে আসলো, M P three version. Okay, play it. So thank you so much for watching the video. এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল ভিডিওতে লাইক দিবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটা। Thank you so much.